আমি একটি ঘটনা আপনাদের শোনাবো যাতে আপনারা আন্দাজ করতে পারেন দুনিয়াতে এমন একটি আওয়াজ যে আওয়াজ প্রতিদিন আমাদের কানে বাজে, কিন্তু আমাদের কাছে এর গুরুত্বের, এর ফজিলতের ধারণাও নাই। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে আওয়াজ প্রতিধ্বনিত হয় তা হলো আজানের আওয়াজ। হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, এক সাহাবী যার তেমন কোনো বড় আমল ছিল না, একদিন তার ইন্তেকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো আল্লাহ তাআলা একে জান্নাত দান করেছেন? এই কথা শুনে একজন সাহাবী তার ঘরে গেল, তার বিধবা স্ত্রীকে প্রশ্ন করল, আপনার স্বামীর এমন কি আমল ছিল যে মৃত্যুর সাথে সাথে আল্লাহর পেয়ারা হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিল? সাহাবীদের অভ্যাস ছিল যখনই কোনো সাহাবীর জান্নাতি হওয়ার খবর পেত তখন তার আমল কি তা খবর নিত। আর আমাদের অভ্যাস হলো দুনিয়াতে যদি কেহ টাকা পয়সা বেশি কামাই করে আমরা তার পিছনে লেগে যাই, সে কি কাজ কারবার করে তার খবর নিতে। সাহাবীর বিধবা স্ত্রী বলল, তার তেমন কোনো বড় আমল ছিল না, যখনই আজান হতো তিনি সকল কাজকর্ম বন্ধ করে আজান শুনত এবং তার জবাব দিতেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে সারাদিন কোথাও না কোথাও আজান হয়। সবচেয়ে প্রথমে যেখানে আজান হয় সেই দেশটি হলো অস্ট্রেলিয়ার পরের একটি দেশ ফিজি, তারপর অস্ট্রেলিয়াতে, এরপর ইন্দোনেশিয়াতে, তারপর সিঙ্গাপুরে, এরপর যথাক্রমে শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, কানাডা, এভাবে সারা দুনিয়ার কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কোনায় আজান হচ্ছে। এভাবে ফজরের আজানের সার্কেল এখনো শেষ হয়নি, তখন ফিজির শহরের মধ্যে জোহরের আজান শুরু হয়ে যায়। এভাবে আসর, মাগরিব, এশারের আজান হতে থাকে। এটা এমন এক সাইকেল যে মুহূর্তে, প্রতিটি মুহূর্তে কোথাও না কোথাও আজান হতে থাকে। আজানের আবিধানিক অর্থ হলো সাবধান করা। আজান সম্পর্কে আজ এমন কিছু কথা বলবো যা সম্ভবত আপনি এর আগে শুনেননি। হাদিস শরীফে আছে, সওয়াবের নিয়তে যে আজান দেয় সে যখন মৃত্যুবরণ করে কবরে তার শরীর পোকামাকড়ে খাবে না, তাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাতে গিয়ে সেখানে মতির গম্বুজ দেখলেন। হুজুর প্রশ্ন করলেন, এটা কার জন্য বলা হলো? এটা আপনার উম্মতের ইমাম ও মুয়াজ্জিনের জন্য। সারা দুনিয়ায় কোনো না কোনো সময় কাজ বন্ধ থাকে, ট্রেন বন্ধ থাকে, ফ্লাইট বন্ধ থাকে, কিন্তু একমাত্র একটি ডিউটি বন্ধ হয় না, সেটা হলো আজান ও নামাজের ডিউটি। সারা পৃথিবীতে ইমাম এবং মুয়াজ্জিনগণ এমন সুন্দর ডিসিপ্লিন কায়েম করেছেন, অথচ তাদের বেতন হয় সবচেয়ে কম। যত বড় দুর্যোগ হোক, ঠিক টাইমে আজান হবে, ঠিক টাইমে নামাজও হবে। সুবহানাল্লাহ। যে ইমাম ও মুয়াজ্জিন আমাদের মসজিদ সমূহকে আবাদ করেছেন, আমাদের উচিত তাদেরকে যথাযথ সম্মানই দেয়া। হাদিস শরীফে আছে, যখন আজানের ধ্বনি হয় তখন শয়তান পলায়ন করে রওহা নামক স্থানে চলে যায়। মদিনা শরীফ থেকে বীর রওহা হলো 36 মাইল দূরে অবস্থিত। অর্থাৎ যেখানে আজান হবে সেখান থেকে 36 মাইল দূরে শয়তান পালিয়ে যায়। অতএব আমাদের উচিত কোনো প্লট কিনলে মসজিদের নিকটে কিনা, কোনো বাড়ি করলে মসজিদের নিকটে করা। কিন্তু আমরা প্লট কেনার সময় দেখি স্কুল কাছে আছে কিনা, হাসপাতাল কাছে আছে কিনা, বাজার কাছে কিনা। এমন কেহ নাই যে দেখে যে মসজিদ কাছে কিনা। অথচ মসজিদ কাছে হলে প্রতিদিন 5 বার আমাদের ঘর বাড়ি থেকে শয়তান 36 মাইল দূরে পলায়ন করবে। সুবহানাল্লাহ। কেহ ঘর বানানোর জন্য যদি নিয়ত করে এই জানালা দিয়ে আলো বাতাস ঘরে প্রবেশ করবে, এই ধরনের নিয়ত করলে সে সওয়াব পাবে না। কিন্তু যদি সে নিয়ত করে এই জানালা দিয়ে আজানের শব্দ আসবে, তাহলে সেই ঘরের মধ্যে আলো আসবে, বাতাসও আসবে। আজানের শব্দ আসার নিয়ত করার কারণে যতদিন এই ঘর থাকবে ততদিন সে সওয়াবও পাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইউরোপের কোনো কোনো দেশে উঁচু আওয়াজে মাইকে আজান দেওয়া যায় না, সেজন্য তারা রেডিও সিস্টেম তৈরি করেছে। যখন মসজিদে আজান হবে তখন সে আজান মুসলমানদের ঘরে রেডিও সিস্টেমের মাধ্যমে তাদের ঘরের মধ্যে উচ্চারিত হবে। তারা নিজেদের খরচে এই সিস্টেম চালু করেছে। আর আমাদের দেশে এমন কমবখত লোকও আছে যারা বলে আজানের শব্দ হলে ডিস্টার্ব হয়, নাউজুবিল্লাহ। অথচ এই আজানের আওয়াজ ঘরে আসলে ঘর থেকে বালা মুসিবত, জিন শয়তান সব কিছু দূর হয়ে যায়। তাছাড়া অপর হাদিসে আছে, যখন আজান দেয়া হয় তখন আসমানের দরজাসমূহ খুলে যায়, আর সেই সময় কোনো দোয়া করলে সেই দোয়াও কবুল হয়। সেজন্য যখনই আজান হবে তখন বুদ্ধিমানেরা মনোযোগ দিয়ে আজান শুনবেন আর জবাব দিবেন, আর আজান শেষ হওয়ার সাথে সাথে দোয়া করবেন। তখন যে দোয়াই করা হয় সে দোয়াই কবুল হয়। সুবহানাল্লাহ। অপর হাদিসে আছে, যেই বস্তিতে আজান হয় বা যেই এলাকায় আজান হয় সে এলাকার উপর আল্লাহর আযাব আসে না, বরং সেখানে আল্লাহ রব্বুল আলামিন নিরাপত্তা দান করেন। অপর হাদিসে আছে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম দুনিয়ার জমিনে অবতরণ করেন তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে যান। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। জিব্রাইল এসে দুনিয়াতে সর্বপ্রথম আজান দেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভয়ভীতি কেটে যায়। অপর হাদিসে আছে, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলেন, হে আলী, আমি তোমাকে পেরেশান হালতে দেখতে পাচ্ছি, কারণ কি? তুমি যখন কোনো পেরেশানিতে থাকবে তখন তোমার ঘরবাসীকে বলবে তারা যেন তোমার কানের মধ্যে আজান দেয়। আজান সকল ধরনের পেরেশানিকে দূর করে দেয়। আমাদেরও যদি কোনো টেনশন হয়, পেরেশানি আসে, তখন উচিত ঘরের কাউকে বলা যেন কানে আজান দেয়। যার কানে আজানের শব্দ প্রবেশ করবে তার থেকে আল্লাহ রব্বুল আলামিন সকল দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, আমি এই আমলটি পরীক্ষা করে দেখেছি, যখনই দুঃখ কষ্ট পেরেশানি এসেছে আজান দিতে বলেছি, আর সাথে সাথে আমার সব দুঃখ কষ্ট আল্লাহ দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ।